হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আজকের চাকরি খবরে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য কর কমিশন কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আমি অত্র ভিডিওতে কে কে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এগুলো সহ বিস্তারিত বিজ্ঞপ্তিটি আলোচনা করব এবং দেখিয়ে দেব কিভাবে আবেদন করতে হবে। তাই একটু কষ্ট হলেও ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমরা একটু পরেই বিজ্ঞপ্তি থেকে শুরু করব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশড হওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন আমরা প্রথমে বিজ্ঞপ্তিটা দেখে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল সিলেট। পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 15, বেতন স্কেল 12,500 থেকে 30,230। যারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যা দরকার হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কম্পিউটার অ্যাপটিটিউড পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, এর শূন্য পদের সংখ্যা আছে 3টি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলা ও ইংরেজি শর্টহ্যান্ডে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 50 ও 80 এবং কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে সর্বনিম্ন 25 ও 30, অর্থাৎ বাংলা 25 ইংরেজি 30, এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানো সম্পর্কিত কোর্স, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটু কথা বলে রাখছি, এখানে এক নং ক্রমিকে বর্ণিত পদে সিলেট ও মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং এই 2 নম্বর পদের জন্য সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, এখানে পদের সংখ্যা আছে 11টি।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানো সম্পর্কিত কোর্স। এখানে আমি যে বিষয়টি বুঝি তা হচ্ছে আপনারা বোর্ডের 6 মাসের যে বেসিক কম্পিউটার কোর্সটি আছে সেটি না হলেও যে সমস্ত প্রতিষ্ঠান হতে, অর্থাৎ রেজিস্ট্রিকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার শেখানো হয় সে সমস্ত প্রতিষ্ঠান হতে যদি আপনারা সার্টিফিকেট দেখাতে পারেন তাহলেও এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এরপরে আসছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, পদের সংখ্যা হলো 8টি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, বাংলা ও ইংরেজি শর্টহ্যান্ড প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 40, 45 ও 70, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি সর্বনিম্ন 25 ও 30, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ। গাড়ি চালক 4টি, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে 11টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 ও 20। এরপর রয়েছে নোটিশ সার্ভার, পদের সংখ্যা আছে 15টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনারা আগেই জানেন এই 2 থেকে 7 পর্যন্ত পদের জন্য সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এরপর আসছি 8 নম্বরের জন্য। 8 নম্বরে অফিস সহায়ক পদের সংখ্যা 14টি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আর এখানে সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আর এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী 4টি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী। এখানে এই 9 নম্বর পদের জন্য সিলেট ও হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সিলেট বিভাগের সকল জেলার প্রার্থীগণ এতে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অনলাইনে হবে। এখানে যে ঠিকানাটি দেওয়া আছে syltax.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, 29/12/2020 থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে 28/1/2021 তারিখ। আর সর্বক্ষেত্রে বয়স 18 থেকে 30 বছর, তবে মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়সসীমা 18 থেকে 32 বছর। এরপরে আবেদন ফি 1 থেকে 6 নং ক্রমিকের জন্য 112 টাকা এবং 7 থেকে 9 নং ক্রমিকের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফি টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে হবে। আমি একটু পরে সেদিকে আলোকপাত করব। তার আগে দেখে আসি কিভাবে আপনি আবেদন করবেন। এখানে খেয়াল করে দেখুন, বিজ্ঞপ্তিতে আমরা দেখেছিলাম syltax.teletalk.com.bd এই ওয়েবসাইটটি যদি ব্রাউজারে লিখেন তাহলে এই ইন্টারফেসটি আপনার সামনে আসবে, এই উইন্ডোটি আসবে। এই উইন্ডোটি থেকে অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম, যদি অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করা হয় তাহলে আপনি বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন, আর যদি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করেন তাহলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত পদটি সিলেক্ট করতে হবে। এখানে মনে করি আমি office assistant cum computer typist এই পদটির জন্য আবেদন করব। তো এখানে এই বাটনটি ক্লিক করলে নেক্সট বাটনটি হাইলাইট হবে। নেক্সট বাটনটিতে ক্লিক করলে এরকম একটা আবেদন ফর্ম নিয়ে আসবে। এখানে applicant name, father's name, mother's name, date of birth, gender, nationality, religion, আপনার ড্রপ ডাউন বাটনে সিলেক্ট মানে ক্লিক করে সিলেক্ট করতে পারবেন। এরপর রয়েছে ন্যাশনাল আইডি এবং পাসপোর্ট আইডি এবং বার্থ রেজিস্ট্রেশন। আপনাকে ন্যাশনাল আইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন এই দুইটার যে কোনো একটা অবশ্যই পূরণ করতে হবে, অর্থাৎ যে কোনো একটা অবশ্যই ইয়েস করতে হবে। যদি আপনি ইয়েস করতে না পারেন তাহলে আপনি এখানে আবেদনের যোগ্য হবেন না। আর পাসপোর্ট আইডি আপনি থাকলে দিতে পারেন, না থাকলে দিতে হবে না। ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত, যদি আপনি ম্যারিড হন তাহলে স্ত্রীর নাম দিতে হবে। এরপর এখানে আপনি কোঠা সিলেক্ট করতে পারেন। আপনি যদি কোনো কোঠা না হন সেক্ষেত্রে নন কোঠা দিবেন, আর যদি কোঠা হন তাহলে সেক্ষেত্রে কাঙ্ক্ষিত কোঠাটি দিয়ে দেবেন। মেলিং অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনি একই দিতে পারেন। যদি আপনি দিতে না চান, বর্তমান ঠিকানা এখানে এবং স্থায়ী ঠিকানা আপনি এই ডান পাশে লিখবেন। তবে আমি মনে করি যে উভয় ক্ষেত্রেই একই অ্যাড্রেস ব্যবহার করা উচিত, এবং একই অ্যাড্রেস বলতে আমি এখানে স্থায়ী ঠিকানাকে বোঝাচ্ছি, কারণ যেহেতু এই আবেদন প্রক্রিয়ায় প্রবেশপত্র কোনো ঠিকানায় যায় না, ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়, সেক্ষেত্রে মেইলিং অ্যাড্রেসের তেমন কোনো প্রয়োজন আমি দেখছি না। এই জন্য আমি মনে করি যেখানে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়াটাই বেটার হবে। এরপর আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং এর পরবর্তী ঘরটাতেও মোবাইল নাম্বারটি আবার দিতে হবে, অর্থাৎ কনফার্ম করার জন্য। এরপর এখানে আছে ইমেল, আপনার ইমেল থাকলে আপনি দিতে পারেন, যদি না থাকে তাহলে আপনার দেওয়ার প্রয়োজন নেই। এরপরে রয়েছে এই বক্সটি হলো এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল, অর্থাৎ এসএসসি বা এসএসসি সমমানের তথ্যের জন্য। এখানে এক্সামিনেশন এবং board, roll number, result, group এবং পাসিং ইয়ার। মাদ্রাসার ক্ষেত্রে যদি আপনারা এখানে কাঙ্ক্ষিত গ্রুপটি না পান সেক্ষেত্রে আদার্স দিয়ে দিতে পারেন। আর যদি অন্যান্য সব গ্রুপগুলো এখানে আছে, এরপরে এখানে এইচএসসি বা সমমানের তথ্যগুলো, এরপরে রয়েছে গ্রাজুয়েশনের তথ্যগুলো, এরপরে রয়েছে প্রফেশনাল এক্সপিরিয়েন্স। যদি আপনার পেশাগত অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে সে তথ্য দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনার দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি এখানে দেন তাহলে চেকবক্সটি ক্লিক করে দিবেন, এবং যদি একাধিক থাকে কারো তাহলে সেক্ষেত্রে অ্যাড মোর জব ডিসক্রিপশন দিয়ে আপনি আলাদা করে সেগুলো দিতে পারেন। এরপরে রয়েছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। আপনি যদি কোনো চাকরিতে থাকেন তাহলে এখানে সেটি উল্লেখ করবেন। তবে আরেকটি কথা বলে রাখছি, যারা চাকরিতে আছেন তাদের প্রতিষ্ঠান হতে ছাড়পত্র বা অনাপত্তিপত্র আপনাকে মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। এরপরে রয়েছে ভ্যালিডেশন কোড। ভ্যালিডেশন কোডটি ড্র্যাগ করে আপনি এখানে দিতে পারেন, দেওয়ার পরে বা টাইপ করে দিতে পারেন। এরপরে এই চেক বক্সটি ক্লিক করলে নেক্সট বাটনটি হাইলাইট হবে। নেক্সট বাটনটি হাইলাইট করলে আপনাকে একটি আবেদনের প্রিভিউ দেখানো হবে। আপনাকে আবেদনের প্রিভিউ দেখানো হবে। যদি আবেদনটি সঠিক হয়ে থাকে বা কোনো ভুল না থাকে তাহলে আপনি পরবর্তী কার্যক্রম চালাতে পারেন। আর যদি মনে করেন কোনো তথ্য দেওয়া ভুল আছে তাহলে আপনি এডিট বাটন পাবেন, সেখান থেকে এডিটে ক্লিক করে আপনি আবেদনটি সংশোধন করবেন। তবে অবশ্যই খেয়াল করবেন, এই আবেদনে আপনি যে সমস্ত তথ্য দিয়েছেন এই তথ্যগুলোই চাকরিতে পরবর্তীতে আপনার দরকার হবে, অর্থাৎ এই তথ্যগুলোই সেখানে লিপিবদ্ধ করা হবে। এই জন্য আবেদনে যদি কোনো প্রকার ভুল হয় সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হবে এবং দেখা যাবে হয়তোবা মৌখিক পরীক্ষায় টেকার পরও আপনার চাকরিটি আর হচ্ছে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে আপনি আবেদনটি করবেন। আবেদন করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ পেজে ছবি এবং স্বাক্ষর দিতে হবে। সেক্ষেত্রে ছবির মাপ হলো 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের মাপ হলো 300 বাই 80 পিক্সেল। ছবি এবং স্বাক্ষর দেওয়ার পরে আপনি যদি সাবমিট করেন তাহলে অ্যাপ্লিকেশনটি বা অ্যাপ্লিক্যান্ট কপিটি দেখা যাবে, যেখানে একটি ইউজার আইডি থাকবে। আপনি ওই ইউজার আইডিটি ব্যবহার করে টেলিটকের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আবেদন ফি পরিশোধ করবেন। এখানে আপনাকে প্রথম এসএমএসে লিখতে হবে SYLTAX space user ID, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে যে ইউজার আইডি আছে সেটি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি এসএমএসে আপনাকে একটি পিন দেওয়া হবে। আপনি ওই মেসেজের রিপ্লাইতে লিখবেন SYLTAX space ES space PIN এবং সেন্ড করবেন 16222 নম্বরে। ফিরতি এসএমএসে আপনাকে একটি পাসওয়ার্ড এবং একটি ইউজার আইডি দেওয়া হবে, যেটি আপনি সংরক্ষণ করবেন এবং আবেদনের একটি প্রিন্ট কপিও আপনি সংরক্ষণ করবেন।
এই মেসেজের পিন এবং পাসওয়ার্ড অর্থাৎ ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনার প্রবেশপত্র ডাউনলোডের সময় কাজে লাগবে, আর আবেদনের প্রিন্ট কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। তাই এই দুইটি জিনিস আপনি সতর্কতার সাথে সংরক্ষণ করবেন। এই ছিল আজকের টিউটোরিয়ালটির সব কিছু। আপনাদের আরেকটু বলে রাখছি, আমার চ্যানেলটিতে চাকরি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো দেওয়া হয়, তা আপনারা আমার চ্যানেলটি থেকে এই চাকরি সম্পর্কিত যে সমস্ত টিউটোরিয়ালগুলো আছে এগুলো দেখে নিতে পারেন। হয়তোবা দেখা যাবে যে এর মধ্যে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি রয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।